আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। কোনো রান্না বান্না কোনো কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব না। বাহির বাহির থেকে একটু টুকটাক কিছু আনা হয়েছে, আপনাদের সাথে সেটা একটু শেয়ার করব। আর কিছু খাবার দাবার একটু ফ্রোজেন করব, সেটা একটু শেয়ার করব। তো এখানে হচ্ছে রোজার জন্য এই যে সয়াবিন তেল আনা হয়েছে একটু ভাজার কিছু খাওয়ার জন্য, কারণ বেগুনি আলুর চপ এগুলি তো আর তেল ছাড়া ভাজা ভেজে খাওয়া যায় না, আমরা যেহেতু সয়াবিন তেলটা খাই না, তো এই জন্য একটা সয়াবিন তেলের বোতল নিয়ে আসা হয়েছে। আর এখন হচ্ছে পেয়ারা আনছে দুইটা, তো পেয়ারাগুলো অনেক সুন্দর ছিল, একদম মনে হচ্ছে যেমন গাছের থেকে পেরে আনছে। আর এখানে হচ্ছে ডিম, তো আমি ডিম সিদ্ধ বসাবো, তো এই জন্য হচ্ছে ডিমের এটা খুলে নিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমি চারটা ডিম সিদ্ধ করব, যেহেতু সন্ধ্যাবেলা তো আর বেশি করব না, চারটাই করব। আর আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন সব সময়ের মতো আপনাদের কাছে এখনও আবার বলতেছি, মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আশা করি সবারই মনে হয় না এটা কি ভুল হয়, তারপরও আর কি বলে দেই। আর এখন হচ্ছে আমি পেয়ারাটা জাম্বুরাটা হচ্ছে কেটে নেব, যেহেতু সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে আমার কাছে আবার এই খাবারগুলো খেতে ভালো লাগে। ওই দিন তো আপনাদের মেখে খাইয়ে দেখিয়েছি, তো আজকে আর মেখে খাবো না, আজকে হচ্ছে এমনি আস্তে আস্তে খাবো। আর একটা জাম্বুরা যেহেতু আমি একা খাই এই জন্য আর কি শেষ হয়নি, এটা অর্ধেকটা ফ্রিজে এভাবেই ছিল, তো এখান থেকেও আমি সম্পূর্ণটাও খাবো না, এখান থেকে অর্ধেকটা খাবো আর অর্ধেকটা আবার ফ্রিজে থাকবে। তো একা একা হচ্ছে এই সমস্ত টক খাবার খেতে ভালো লাগে না, এগুলি দু তিনজন হলে ভর্তা করলে খেলে মজা হয়। আর এটা তো টকও না, মিষ্টি, টক হইলে ভালো লাগতো খেতে, তো মিষ্টি তো ওই জন্য অত বেশি মজা লাগে না খেতে। তো এই অর্ধেকটুকু আপনাদের দেখালাম, এই অর্ধেকটুকু আবার রেখে দেবো, ওইটা আবার আরেকদিন খাবো। আর এখন এই এতটুকু আমি খুলে নেব, পেয়ারা আর এই জাম্বুরা এতটুকু এখন সন্ধ্যাবেলা। মরিচ ফাঁকি করে লবণ দিয়ে খেতে কিন্তু অনেক মজা। আপনারা যারা খান বা যারা পছন্দ করেন তারা কিন্তু জানেন। তো জানি না আমার এই খাবারটা দেখলে কার কতটুক ভালো লাগবে বা জিভে জল আসবে, আমার কিন্তু এই খাবার দেখলে জিভে জল চলে আসে। আর এগুলি মাঝে মাঝে খেতে অনেক ভালো লাগে। আর আপনাদের কার কেমন লাগে সেটা জানাতে পারেন।
আমার প্রতিটা ভিডিও আপনাদের সাথে রান্না বান্না, বাহিরে যাওয়া, এখন তো বাহিরে যাওয়ার বেশি ভিডিও শেয়ার করি না, কারণ বাহিরের ভিডিওগুলো একদম বেশি সিরিয়াস হয়ে যায়, একদম ভিউ হতে চায় না। তো এই জন্য হচ্ছে রান্না বান্না এই টুকটাক ঘরে কাজকর্মে আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করি। তো প্রতিদিন টুকটাক রান্না বান্না এগুলি শেয়ার করতে আমার জন্য বেশি কষ্ট হয়ে যায়, আর সব কিছু তার ক্যাপচার করা যায়ও না। তো আমি যতটুকু একটু একটু পারি অতটুকুই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই জাম্বুরাটা এখন সম্পূর্ণটাই যে খুলে নিলাম। তারপরে হচ্ছে আমি একটা মরিচ, হ্যাঁ আমার মরিচ সবসময় ডিব্বেতে আর কি ভাজা থাকে, আমি একসাথে বেশি করে ভেজে নেই, কারণ মরিচ ভাজতে গেলে অনেক বেশি কাশি ওঠে, এজন্য আর কি বেশি করে ভেজে নেই। তারপরে বয়মে ভরে সংরক্ষণ করা যায়, অনেক দিন ভালো থাকে। তো যখন মন চায় তখন দেখা যায় ওই মরিচ দিয়ে আর কি যে কোনো ভর্তা করে ফেলা যায়। আর আমাদের শুকনো মরিচটা ওইরকম খাওয়াও হয় না, এজন্য অনেক দিন হয়ে যায় একদিন ভেজে রাখলে। আর এখন হচ্ছে আমি মরিচটা লবণ দিয়ে টেলে, টেলে না টালা তো ছিলই, তো ভেঙে নিছি ভালো করে আর কি হাতে মেখে তারপরে এটা ফাঁকি করে নিয়েছি। আর এখন এই যে পেয়ারা দিয়ে আর জাম্বুরা দিয়ে এটা খাবো। তো আপনাদের কার কার এরকম খেতে ভালো লাগে? এখন তো দেশে দেখা যায় বড়ই, পেয়ারা, পেয়ারা তো এখন বারো মাসই পাওয়া যায়। তো আমাদের এখানেও মোটামুটি সব ধরনের ফল সবজি সব কিছু পাওয়া যায়, শুধু একটু দাম বেশি এতটুকুই। আর আর নয়তো বা প্রত্যেকটা সিজনের খাবার জাম থেকে শুরু করে লিচু তো আছেই, তো সব জিনিসই আর কি এখানে বারো মাস পাওয়া যায়। কাঁঠাল, আম এগুলি বারো মাসই পাওয়া যায়। তো এই জন্য আর কি ভালো লাগে যে দাম হোক আর যাই হোক সব খাবার তো পাওয়া যায়, এটাই আর কি বিশেষ করে বড় কথা। যে মাঝে মধ্যে খেতে মন চাইলে তো এনে তো খেতে পারি, দামের জন্য তো আর তখন আটকে থাকে না। আর যদি পাওয়া না যায় তো তখন তো আর এটা চাইলেও খেতে পারতাম না। তো আমার সাথে সাথে আপনাদের যাদের এরকম জাম্বুরা খেতে ইচ্ছে করে তো খেয়ে নিতে পারেন। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো আমি হচ্ছে চিকেন আগে থেকে সয়া সস আর একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আর এখন হচ্ছে মশলা দিব। এটা হচ্ছে আমি বানাবো কাঠি কাবাব বা শাসলিক। শাসলিক হয়তো যদি আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ বা যেটা যেটা দেয় ওটা দিলে, তো আমি ওই সমস্ত কিছু দিতে পারতেছি না। আমি ডিরেক্ট কাঠিতে এই মুরগির গোস্তটাই গেঁথে নেব আর কি। সম্পূর্ণটা এটাও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো শেষে যে গেঁথেছি, তো কতটুক যে গেঁথেছি সেটা শেয়ার করা হয়নি।
তো এই কাঠি কাবাবটা হচ্ছে আমি প্রায় প্রায় মাঝে মাঝে বানিয়ে ডিপে করে রেখে দেই, তখন দেখা যায় যে যখন খেতে ইচ্ছে করে বের করে আর কি একটু ভেজে নিলেই হয়ে যায়। অল্প তেলে আর কি একটু পোড়া পোড়া করে ভাজলে আর কি গ্রিলের মতো করে তখন খুব ভালো লাগে। তো এটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে আমাদের এখানে হচ্ছে শবে বরাত, আমি হচ্ছে একটু পরে এই ভিডিওটা ভয়েস দেওয়ার শেষে হচ্ছে নামাজে দাঁড়িয়ে যাব। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া করি। আর সবাইকে শবে বরাতের শুভেচ্ছা রইল। আমরা এক মুসলমান আরেক মুসলমানের জন্য যাতে দোয়া করি, সবাই সবার জন্য। এই পৃথিবীতে যারা জীবিত আছে তাদের জন্য, আর যারা পৃথিবী থেকে চলে গেছে তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর আমার ভিডিওটা যেহেতু কালকে বাংলাদেশের অনেক মানুষ দেখবে, তো বাংলাদেশে তো কালকে রাত্রে নামাজ, আর আমাদের এখানে হচ্ছে আজকে রাত্রে, এজন্য আপনাদের কাছে দোয়া চাইলাম। তো আশা করি সবার কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এখন এই যে আমি এভাবে কাঠিতে গেঁথে নেব, এতটুকুই শেয়ার করে দিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এভাবে কাঠিতে সম্পূর্ণটা গেঁথে তারপরে হচ্ছে আমার এখানে আটটা দশটার মতো হয়েছিল, তো অত বেশিও হয়নি। আমি আবার ভালো করে গাঁথতে পারতেছিলাম না, আপনাদের ভাই আবার ভালো করে গাঁথতে পারে, তো সে হচ্ছে কাজে ছিল, এজন্য আর কি আমাকে আর গেঁথে দিতে পারেনি। এগুলো আমি আবার বাসায় যখন অবসর থাকি তখন এই কাজগুলো করি। আল্লাহ হাফেজ।